জামাই ষষ্ঠীতে বাড়ি চলে এলাম। জামাই ষষ্ঠীতে এবার একা একা ভালো লাগে বলো তো? আমার দিদিমাটা একা আছে, তার জন্য আমার একটা জামাই চাই। দিদিমা চাই তো? তো আমার দিদিমাকে কে কে বিয়ে করতে চাও কমেন্টে করো। একটা সুপাত্র দেখে, সুপাত্র দেখে আমার দিদিমার একটা বিয়ে দেবো। দিদিমার বেশি বয়স না, 100 ছুঁই ছুঁই, ঠিক আছে? তা পরের বছর আমি একা না, আমার দিদিমার একটা জামাই নিয়ে যেন জামাই ষষ্ঠী আমাদের বাড়িতে আসে খেতে, তাই তো? ঠিক তো দিদিমা?
আর কোথায় থাকবো তা ঠিক নেই।
তারপর এরকম বলছি যে আমার দিদিমাকে কার কার পছন্দ হয়েছে কমেন্টে জানাবে। আর একটা ছেলে চাই যেটা আমার দিদিমাকে বিয়ে দেবো। দেবো তো দিদিমা?
দেখতে হবে।
সবাই কারা খেতে যায় না, আমার দিদিমার বিয়ে আমরা খাবো, তাই তো?
হ্যাঁ, খাবে খাবে।
খাবো আমরা আমার দিদিমার বিয়ে। কারা কারা আমার দিদিমার বিয়ে খেতে চাও সেটাও বলো। আর আমার দিদিমার সুন্দর একটা ছেলে দাও, বিয়ে দেবো, তাই তো দিদিমা? এটা হচ্ছে দিদিমার আমাদের স্মৃতি, বলো দিদিমা। হুম।